22 টাকায় তালা পাচ্ছেন, মাত্র 22 টাকায় তালা হার্ডওয়্যারের দোকান থেকে আজকের ভিডিও। হ্যান্ডেলও পাচ্ছেন কত ভাই রাজু ভাই?
শুধু 20 টাকা ভাই,
শুধু 20 টাকায় হ্যান্ডেলও পাচ্ছেন আপনি। এক তালায় 21 চাবি। যারা মেন গেটের জন্য তালা চান তারা এক পিস এখান থেকে যে কোনো আইটেম নিলে পাইকারি দামে পাবেন। মোটর সাইকেল লক কয় টাকা ভাই?
680 টাকা মাত্র ভাই।
680 টাকায়। পর্দার মাথা মাত্র 95 টাকা করে আপনি পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর একটা মাথা, হ্যাঁ কালারটা কত সুন্দর, 95 টাকায় অনলি।
ঠিক আছে,
পাইকারিতে 25 টাকায় সিজার পাবেন। এই সিজার বিক্রি হয় 50 থেকে 80 টাকায়। 260 টাকায় গ্রিল কাটার, গাছ কাটার, মানে গাছের ডাল কাটতে পারবেন, অন্য অন্য কাজে লাগাইতে পারবেন। 130 টাকায় প্লাস সর্বনিম্ন রেটে, সর্বনিম্ন যেটা 130 টাকায়। অ্যালার্ম তালা, মানে চোর চুরি করে আর আপনার ঘরে ঢুকতে পারবে না, মোটরসাইকেল চুরি করে আর নিতে পারবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারি মার্কেট, এখানে 40টা প্লাস দোকান আছে যারা আসলে ডোর লকগুলো নেন, এই যেগুলো নিলে ঠিক আছে। তবে কুরিয়ারে আপনার হাতে পৌঁছে দেওয়ার পরে আপনি এগুলো চেক করে তারপর বাইকে টাকা দিবেন। যারা ব্যবসায়ী ভাই আছেন, যে দামটা বলবে ভিডিওতে সেই দামটা থেকে কিছুটা আপনাদেরকে আরও বেশি অনার করার চেষ্টা করবেন ভাই, ইনশাল্লাহ mainul ভাই সম্মানে করবেন না ভাই?
অবশ্যই ভাই, অবশ্যই।
আচ্ছা রাজু ভাই, আপনার কাছে কি কি আছে এবং হচ্ছে কিভাবে নিবে সেই ব্যাপারটা ভিডিওতে তুলে ধরবেন ইনশাল্লাহ।
জি ভাই,
মেসেজ মদিনা হার্ডওয়্যার নাকি?
হ্যাঁ, মদিনা হার্ডওয়ার।
এখানে হার্ডওয়্যারের যাবতীয় আইটেম আপনি পেয়ে যাবেন। অনলি 20 টাকায় আপনি পাবেন, তালা পাবেন 20 টাকায়। অবাক করা ঘটনা, হার্ডওয়্যারের ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি mainul vlog. ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। যারা দূর দূরান্ত থেকে হার্ডওয়্যারের ব্যবসা করেন, এগুলোতে 4 গুণ 5 গুণ লাভ হয়। যারা অন্য অন্য আইটেম নিয়ে ব্যবসা করেন পাশাপাশি এই ব্যবসাটা করেন, তাদের জন্য সুযোগ হলো আপনি ঘরে বসে এলাকায় বসে মাল কিনতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল কিনতে পারবেন। আমরা একটু দেখাই সিরিয়াল অনুযায়ী। যেমন এখানে এই যে চায়না তালার বেসগুলো ভাই, এগুলো কেমনে
এসে আপনার ডজন হিসাব, এসে এক ডজন হিসাব আপনার 370 টাকা।
ডর্জন? কত? 370 টাকা ডর্জন, ঠিক আছে।
হ্যাঁ,
তারপরে এই যে এখানে আরেকটা তালা, এটা এগুলো কি?
এটা হচ্ছে আপনার সুলিট original China, made in China লেখা থাকবো, original made in China লেখা থাকবো।
হ্যাঁ, made in China লাগো। হ্যাঁ,
এসে মাত্র 255 টাকা।
255 টাকা এটা পাওয়া যাবে।
হ্যাঁ, আর এটা অবশ্যই পাবে এই দোকানদার জন্য, এটা সর্বনিম্ন রেট।
আচ্ছা, যে দাম বলতেছেন এই দাম পাবে তো?
আর এটা হচ্ছে 60 mm, এটা হচ্ছে আপনার 230 টাকা মাত্র।
হ্যাঁ, 230 টাকা, 50 mm।
30, এটা হচ্ছে 50 mm, এটা হচ্ছে 190 টাকা।
হ্যাঁ,
আর এটা 40 mm, এটা 130 টাকা।
130 টাকা। আচ্ছা ভাই, যে দাম বলতেছেন আপনার এখানে আসলে এক পিসও যদি কেউ নিতে চায়, ধরেন সাপোজ এইটা দেখলো, যদি এসে বলে ভাই আমি 20-30 টাকা বাড়াই দিই আমার এক পিস দেন, দিবেন?
আর অবশ্যই দেবো ভাই, কেন দেবো না।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপর আরো এটা আছে, এই যে এই পাতা দাদা স্টার চাবি, এটা শুধু 65 টাকা।
স্টার চাবি শুধু 65 টাকায়।
হ্যাঁ, একটা বড় সাইজ, এটা হচ্ছে 38 mm, এটা হচ্ছে 75 টাকা।
mm এর উপর ডিপেন্ড করে নাকি?
হ্যাঁ, ডিপেন্ড।
এটা 75 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে,
অনেক ছোট বড় ব্যবসায়ী আছে ভাই, আপনার কাছ থেকে অল্প টাকা 2-3 হাজার টাকার মাল চাই, দিবেন?
অবশ্যই দেওয়া যাবে ভাই। এটা আছে আপনার 50 mm, mm লেখা থাকবে উপরে, এটা সে শুধু 140 টাকা, শুধু 140 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 140 টাকায়, 140 টাকায়।
হ্যাঁ,
তারপরে
তারপর এই যে নাম্বার লক আছে, নাম্বার লক 155 টাকা।
নাম্বার লক লাকেজের জন্য, হ্যাঁ চাবি ছাড়া খুলবে, নাম্বার ঘুরিয়ে অ্যালার্ম
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ লাখের জন্য, এটা আপনি ইয়া ছাড়া চাবি ছাড়া খুলবে আর কি। এই যে এখানে আছে অ্যালার্ম লক, এটা গেলে মানে দরজায় সব জায়গায় লাগাতে পারবেন।
চোর ধরবে, চোর ধরবে।
হ্যাঁ, চোর ধরবে, দলে আওয়াজ করবে আর কি, অ্যালার্ম বাজবে।
হ্যাঁ, আচ্ছা, চোর ধরা লক। হ্যাঁ, কয় টাকা ভাই এগুলো?
এটা আপনার 490 টাকা মাত্র।
490 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, চোর ধরা লক দেখেন, এগুলো 800-900 টাকা বিক্রি হয় অনলাইনে, সেটা আপনি পাচ্ছেন 490 টাকায়।
90 টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে
তারপর আছে আপনার স্টার চাবি।
স্টার চাবি।
স্টার চাবি হচ্ছে আপনার ডেস্টিংয়ের মাল, তাই অরিজিনাল চায়না মাল, 290 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, 290 টাকা স্টার চাবি।
হ্যাঁ, 290 টাকা মাত্র।
আচ্ছা, অনেক হেভি তো।
হুম।
হ্যাঁ, এরপর কি দেখাবেন আমাদের?
আর আমাদের আরও কম দামে তালা আছে, আমাদের স্টকে আছে, আমাদের এখানে নাই, আপনারা চাইলে ছবি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনার এই যে এলএনজি সেট, এটা 75 টাকা, শুধু 75 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, 45 টাকায়।
এটা আছে শুধু 45 টাকা এলএনজি সেট। হ্যাঁ, এটা আছে ডি ওয়াল, ওয়াল কাটার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওয়াল কাটার, এটা শুধু 95 টাকা, 95 টাকা।
95 টাকায়,
এটা আছে শুধু 65 টাকা। হ্যাঁ, এটা ওয়াল কাটার 65 টাকা।
65 টাকায়। হ্যাঁ, 5 ইঞ্চি 125 টাকা।
এটা 5 ইঞ্চি 125 টাকা। এটা টাইলস কাটার, মানে মার্বেল কাটার, এটা আছে 118 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো কি ভাই স্প্রের মতো দেখতে, জং ওঠানোর জন্য?
এটা আপনার এটা হচ্ছে স্প্রে জং ওঠানোর জন্য,
আচ্ছা, এগুলো তাহলে কত করে নিবে?
এটা হলো আপনার 220 টাকা
220 টাকা। মানে এটা অরিজিনালটা তো, কোরিয়ানটা?
অরিজিনাল। আবার এটার মধ্যে হ্যাঁ কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, এটার মধ্যে 160 টাকা আছে।
হ্যাঁ, আর 160 টাকা আছে।
হুম হুম।
ঠিক আছে, তারপরে কাটার।
এই যে আপনার আছে ইন্ডিকেটর বেড, এটা আছে আপনার শুধু 38 টাকা, 38 টাকা।
হ্যাঁ, শুধু 38 টাকায়। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে আরও আছে এই যে আপনার 200 আছে শুধু 85 টাকা পাতা।
85 টাকা পাতা।
তারপর আরও অনেক অনেক কোম্পানি আছে, এই কাঠ কাটা আছে, এটা কাঠ কাটা, এটা শুধু আপনার 70 টাকা।
হ্যাঁ, কাঠ কেটে আছে 70 টাকা।
এখানে প্লাস আছে 125 টাকা।
হ্যাঁ, 125 টাকায়।
125 টাকা প্লাস 108 ইঞ্চি আছে 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 8 ইঞ্চি 130 টাকায়।
হ্যাঁ, এখানে আছে 210 টাকা, 200 টাকা।
আচ্ছা, 210 টাকা। কিন্তু আমি তো জানি এই আইটেমের দাম কমে বাড়ে।
কমে ভাই। হ্যাঁ ভাই, চাইনা
হ্যাঁ, তাহলে এখন কত হলো, যখন যে রেট আছে সেই রেট পাবে তো?
অবশ্যই পাবে, সে পাবে ভাই।
আচ্ছা, তারপর আমরা একটু অন্য আইটেমে যাই। তালা তো বহু দেখাইলাম ভাই। হ্যাঁ,
এখানে আছে আপনার হুক, মশারি হুক।
হোক মশারি হোক,
হ্যাঁ, এটা আছে আপনার, এটা আছে 280 টাকা বক্স, এক বক্স।
280 টাকা বক্স। আর এই যে এগুলো কীভাবে?
এই যে স্ক্রু ভাই, এটা যে হাজার হিসাব 1000 পিস, এটা অরিজিনাল চাইনা স্ক্রু।
হ্যাঁ,
এটা হিসাব আপনার 1000 হিসাব, এটা 490 টাকা।
490 টাকা 1000 পিস।
হ্যাঁ, এটা 1 ইঞ্চি স্ক্রু। আবার এটার মধ্যে বাংলাদেশও আছে, শুধু শুধু 320 টাকা।
হ্যাঁ, বাংলাদেশে আছে যেটা, মানে 420 টাকা, 90 টাকা আর 320 টাকা, অর্ধেকের মতো দাম।
হ্যাঁ, এটা সব 2 নম্বরটা, এটা সব অরিজিনালটা, যেমন চাইবেন তেমন দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে কি আছে?
এখানে আছে দেন তালা, ছোটো তালা আছে, ছোটো তালা বক্স এক পিস এক ঘন্টায় 12 ভাই, 300 টাকা ডজন মাত্র, শুধু 300 টাকা ডজন।
300 টাকা ডজন।
হ্যাঁ, এবার তালার অনেক আইটেম আছে। তারপর রয়্যাল বুল আছে, রয়্যাল বুল, এটা আপনার রয়্যাল বুল, এটা আপনার ফ্যান ট্যান লাগানো ঝুলানোর জন্য, এই যে হ্যাঁ ফ্যান ঝুলানোর জন্য অনেক আইটেম আছে, যারা দোকানদার তারা চেনে অবশ্যই।
এগুলো কি কাজের? ওই যে উপরে উপরে ফ্যান ঝুলবে এরকম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 11 টাকা পিস।
শুধু 11 টাকা পিস। হ্যাঁ, 11 টাকা পিস।
এগুলো তো কয়েকটা ক্যাটাগরি হয়, ভালো মন্দ হয়।
হ্যাঁ, এখানে আছে এই যে নর্মাল শুধু 6.5 টাকা 80 পয়সা, এটা হলো 6 টাকা 80 পয়সা।
নর্মাল 6 টাকা 80 পয়সা। হ্যাঁ,
আবার এসএসআর আছে ওই 24 টাকা, ওই দাম বেশি।
24 টাকা।
এসএসের যদি কেউ নেয় 24 টাকায়, ঠিক আছে।
24 টাকা,
পয়সা থেকে শুরু করে বাইরে ভাই, ঠিক আছে। এদিকে দেখুন কত তালা, তালা আর তালা, হ্যাঁ তালার শেষ নাই, কত মডেলের তালা যে আছে, ঠিক আছে। হার্ডওয়্যারের দোকানে মূলত অনেক আইটেম থাকে, এগুলো সব দেখাইলেও পারা যায় না, আবার মোটামুটি আমরা ধারণা না দিলেও বুঝবেন না।
শুধু 20 টাকা ইঞ্চি, মানে 135 টাকা পড়ে এক পিস, 135 টাকা পিস।
রেঞ্জ 20 টাকা, 125 টাকা পিস। হ্যাঁ
আর আছে আছে কেচি আছে, আছে গ্রিল কাটার আছে, আপনার দোকান দিতে যা যা লাগে সবগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি যারা গোল লক নিতে চান, গোল লক আছে।
হুম গুল্লক দেখি একটু নামান কয়েকটা।
হ্যাঁ, এটা আছে 420 টাকা অনলি, অনলি 420 টাকা।
420 টাকায় গুল্লক,
হ্যাঁ হ্যাঁ, এর থেকে শুরু, তারপরে আস্তে আস্তে অনেক আপনি যেমন চান তেমনই আছে।
ক্যাটাগরি অনুযায়ী দাম হবে নাকি?
ক্যাটাগরির দাম, হ্যাঁ ক্যাটাগরি অনুযায়ী দাম হবে।
ঠিক আছে। আচ্ছা, তাহলে পরে আমরা এই যে এগুলো একটু দেখাই, এগুলো দেখাই আপনার ধরে ধরে, হ্যাঁ ধরেন ধরে ধরে বলেন।
এই হ্যান্ডেল লক, যারা হ্যাঁ হ্যান্ডেল লক,
হ্যান্ডেল লক
এটা আছে 1050 টাকাতে শুরু। হ্যাঁ, এটা হচ্ছে সর্বনিম্ন আমার এখানে 1050 টাকা।
1050 টাকা। হ্যাঁ, যখন নিবে তখন কি দাম এরকম থাকবে নাকি আবার বেড়ে যাবে?
অবশ্যই পাবে। আপনার যদি চায়না থেকে মাল আসতো ভাই, মাল হচ্ছে আপনার ইয়ের উপরে, যেমন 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 কোয়ালিটি আমরা এরকম দাম রাখার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনি মনে করেন যারা paikari নিয়ে আপনার কাছে বিক্রি করব, হ্যাঁ তারা তো অবশ্যই একটু ছাড় টার পাইবো নাকি?
হ্যাঁ অবশ্যই আমাকে নক দেওয়ার পর আমার বাসার সাথে কথা বললে আমি সাহায্য দেওয়ার চেষ্টা করবো, যাতে আপনার ভিডিও থেকে আসলে সে কবজা ভাই, সামনে দরজা লাগানোর কবজা,
ছাড় দেওয়ার চেষ্টা করুন। এগুলো কি? এগুলো দেখি আমাদের একটু দেখান। কয়েকটা ক্যাটাগরি এগুলো দেখি আমাদের একটু দেখান,
আমাদের কত করে কোয়ালিটি দেখেন। এই দেখেন কত, এই যে এক কোম্পানি, এই কোম্পানি, এটা আছে এন্টি কবজা, এন্টি কবজা।
একটু দেখান খুলে আমাদের। অ্যান্টি কবজা, হ্যাঁ
আর এটা আছে আপনার সাদা কবজা 5 ইঞ্চি।
5 ইঞ্চি সাদা কবজা।
হ্যাঁ দেখেন 4 মিলি মোটা, এটা আবার 3 মিলিও আছে আবার।
ওরে বাবা রে। এগুলো সর্বনিম্ন শুরু হয়েছে কত?
হ্যাঁ সর্বনিম্ন 80 টাকাতে শুরু, 80 থেকে 400, 500, 200, 120, 30 ক্যাটাগরি অনুযায়ী।
80 টাকা থেকে শুরু হয়েছে ক্যাটাগরি অনুযায়ী নাকি? এগুলো কি ভাই? এই যে এগুলো সিটকানি,
ইয়ে সিটকানি, এই হিসাবে সিটকানি, এই হিসাবে যারা দরজার সিটকানি আছে না, সিটকানি, এটা শুরু হিসাবে শুধু 65 থেকে শুরু, 65 থেকে শুরু, 120, 100, 100।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কত? 65 টাকা থেকে শুরু। আচ্ছা, যারা বাড়ির জন্য ভাই হেভি রাজকীয় আপনার ডোরলকগুলো চায়, ঠিক আছে, তাদের জন্য এই আইটেমগুলো একটু আমাদের প্রাইস বলেন তো, আমরা একটু ধরে ধরে ওখানে ধরে ধরে বলে দেন আমাদের।
হ্যান্ডেলগুলো আছে, হ্যান্ডেল বেডরুমটা বলি, এটা 2250 টাকা।
2250 টাকা বেডরুমের।
হ্যাঁ বেডরুমের এটা 2280 টাকা, এটাও সেম 2280 টাকা, এটা আপনার 2080 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর এটা একটু বড় সাইজ, এটা 3800 টাকা।
উপরে যদি যাই আমরা
আর দাম এটা আপনার 2800 টাকা, 2800।
2800 টাকায়।
এটা আছে আপনার 3300 টাকা।
আচ্ছা,
এটা আছে আপনার 8500 টাকা। এটা আছে আপনার 3220 টাকা, 20 টাকা।
3220 টাকা। এগুলা যদি কেউ ছবি চায় পরবর্তীতে?
ছবি স্ক্রিনশট নিয়ে ছবি দিয়ে দিলে আমি আরও কিছু পাঠাবো। আর অনেক অনেক দেখাই, হ্যাঁ অনেকেই এই দেখেন মালটা, হ্যাঁ এর মধ্যে দুইটা আছে।
আচ্ছা, হ্যাঁ,
দুটো 2200 টাকা।
দুইটাই 2200 টাকা।
হ্যাঁ দুটো 2200 টাকা।
এগুলা তো সবাই ভাই একটু ভালো মানের জিনিসে চায়।
ভাই যারা বাড়িওয়ালা তারা কী করে একটু ভালো মানের জিনিস লাগাতে চাই, বুঝছেন, এই জন্য আমরা 2200 এই মালটাই অনেকেই নিয়ে অনেক দামে বেচে, আমরা paikari তো এই জন্য 2200 টাকায় এটা সেল করলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলাতে গেছে 2200 টাকা আপনার কাছ থেকে নিয়ে 3-4 হাজার টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ অবশ্যই এটা তো অনায়াসে বিক্রি করতে পারবে 3-4 হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে। তারপরে কি আছে ভাই?
তারপরে আরও আইটেম আছে, গুঁড়া আইটেম আছে, আর আছে এই দরজার লক আছে বেডরুমের,
হ্যাঁ দেখি,
এই লকটা দেখেন, এটা আছে আপনার 2450 টাকা মাত্র। হ্যাঁ, এটা দেখেন কি সুন্দর কালার, দুইটা কালার আছে, একটা সেফ কালার, এক আছে গোল্ডেন কালার।
2450 টাকা। হ্যাঁ, রাজকীয় কালার ভাই এগুলো, তাই না?
না অবশ্যই ভাই।
হ্যাঁ, তাহলে আচ্ছা আমরা একটু দেখাই, একের পর এক দেখান তো ভাই আমাদের, ঠিক আছে?
আর আর একটু দেখাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা আছে দেখেন, আর একটা কি সুন্দর কালার দেখছেন, এটা আপনার 2450 টাকা।
আচ্ছা আচ্ছা, 2450 টাকায়।
হ্যাঁ, এই রাজকীয় কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ, 2450।
এর মধ্যে দুইটা কালার আছে, এটা কালার, এটা কালার।
হুম, আচ্ছা,
আর গোল্ডের মধ্যে আরেকটা আছে বেডরুমের, এটা 1980 টাকা।
হুম, 1980 টাকায়।
হ্যাঁ, কম দামি।
ও, কম দামি বেডরুমে।
হ্যাঁ, অনেকে আছে ভাই এত বাজেট নাই ভাই, এত দামি মাল লাগাতে পারি না, তার জন্য আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা চাইলে মেন দরজা লাগাইতে পারবে।
হ্যাঁ, অনেকে আছে মেনু লাগাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে?
তারপর আরও একটা ডলফিন মডেল, ডলফিন 2280 টাকা।
হ্যাঁ, 2280 টাকায়।
ছোটোর মধ্যে অনেক ভালো একটা মাল, নব সিস্টেম, ভিতর থেকে চাবি ছাড়া আপনি লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কত? 2280 টাকায়। নেক্সট, নেক্সট, পরে
2280 টাকা। এর মধ্যে দুইটা কালার, হ্যাঁ সেম কালার আছে।
দুইটা কালার। হ্যাঁ,
তারপর আরেকটা আছে এটা, হ্যাঁ গোল্ডের মধ্যে মালটা অনেক হেভি।
গোল্ডেনের মধ্যে। হ্যাঁ, মেরুন গোল্ডেন মিক্স হেভি।
হ্যাঁ, এটা সামনে পিতলের চাবি, ভিতর পাশ নব সিস্টেম।
হ্যাঁ, আচ্ছা, এগুলো জং টং পড়বে না নাকি?
না, জং আসবে না, এগুলো জং আসবে, অরিজিনাল জিঙ্কের মাল, এগুলো জং আসার কোনো কারণ নাই।
হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার 2480 টাকা মাত্র।
2400। আচ্ছা, একটু ভালো মানের যাই আমরা, একটু দামের মধ্যে যাই।
হ্যাঁ, আর ভালো অবশ্যই। বেডরুমে লাগাতে পারবেন, মেন রুমে লাগাতে পারবেন, সমস্যা নাই।
হুম হুম হুম
দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ডিজাইন।
হুম, অনেকে ব্ল্যাক লেবার আছে, তারা কিন্তু চিন্তা করে যে আমার আসলে এটা ভালো লাগার বিষয়, আমি এরকম চাই।
হ্যাঁ, এর সামনে ভিতর, হ্যাঁ ভিতরে নব সিস্টেম।
হ্যাঁ,
এটা দেওয়ার সুবিধা কি, আপনার অনেকে আছে বারবার চাবি দিয়ে লাগাতে হবে না, একবারই নব দিলেই হয়ে যাবে আর কি, হয়ে যাবে।
হয়ে যাবে। হ্যাঁ, তারপর কি আছে ভাই?
এটা আপনি 2850 টাকা, শুধু 2850 টাকা।
2850 টাকা। নেক্সট কি আছে ভাই? আচ্ছা, আপনার কাছে তো এই যে এই লকগুলো আছে, হ্যাঁ, এগুলো হলো ডোর লকগুলো
হ্যাঁ, গোল আছে আমাদের কাছে, গোল আছে সর্বনিম্ন আছে আপনার 450 থেকে শুরু। হ্যাঁ, 2000, 2500, 1500, 1200, 700, 800।
450 টাকা থেকে শুরু। হ্যাঁ, আপনার স্ক্রিনশট দেন, তারপর আমরা ভিডিওতে দেখাবো শেষের দিকে। আগে আমরা ওই আইটেমগুলো একটু দেখাই, কার কোনটা লাগবে বাই প্রাইস দিয়ে দিবে। হ্যাঁ, আবার বাই যেহেতু নতুন চায়না থেকে ই করে, তো নতুন যখন মাল আসে তখন তো স্ক্রিন মানে হচ্ছে আপনাকে বললে আপনি পাঠাইতে পারবেন ছবি নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, আমার হোয়াটসঅ্যাপে নক দিলেই আমি পাঠাতে পারবো।
হুম, আচ্ছা, তারপরে কি দেখাবেন?
আমার বেডরুমে আরও আছে,
হুম, বেডরুমে
এটা 2750 টাকা। 50 টাকা।
2750 টাকায়। আচ্ছা, একটু হেভি আর কি।
হ্যাঁ, আর একটু হেভি আর কি।
হুম,
এটাও আছে 2200, শুধু 2200 টাকা।
2200 টাকায়।
হ্যাঁ, এই ড্রেসটা, এটার কালার, এটার কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা সেফ কালার, সেফ আছে অ্যান্টিক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বোঝাই যায় না, হ্যাঁ, এটা মনে হইতেছে আরেকটা অন্য কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য বেশি।
অনেকে তো আপনার খুচরা বিক্রি করলে এগুলো আলাদা আলাদা দাম বলে বিক্রি করতে পারবো না।
অবশ্যই ভাই, এই বিভিন্ন আইটেমের দাম।
হুম,
আর একটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর গাড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকের মধ্যেই
হ্যাঁ, এটা আছে আপনার 2480 টাকা।
2480 টাকায়। আচ্ছা আচ্ছা, 2480 টাকায়। তারপর কি আছে ভাই?
আর আরেকটা মাল আছে ভাই, সুন্দর, তিনটা কালার, এই দেখেন, যেমন তিনটা কালার আছে, গোল্ডেনটাই দেখাই,
হ্যাঁ, তিনটা কালার হবে। হ্যাঁ হ্যাঁ
দেখেন কি রাজু একটা মাল,
আচ্ছা,
এটা 3200 টাকা অনলি। হ্যাঁ, অনলি 3200 টাকা।
3200 টাকা অনলি। ঠিক আছে।
এসএসের মেশিন, পিতলের চাবি।
হ্যাঁ হ্যাঁ
আর দামি আইটেমগুলো উপরে আছে, যারা অনেক আছে না যে ভাই আরও ভালো লাগে, আরও ভালো লাগে, হ্যাঁ এখানে একটা দেওয়া আছে, এটা দেখেন।
হ্যাঁ, অনেক হেভি চাই, আরও কোয়ালিটি চাই। হুম, আচ্ছা, 8500 টাকায়।
রাজকীয় মডেল, এটা 8500 টাকা। হ্যাঁ, 8500 টাকা। এটা আমাদের তিনটা কালার আছে, তিনটা মডেল আছে, একটা মডেল, দুইটা মডেল, আর আমার হাতে আছে একটা মডেল, 8500 টাকা অনলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 8500 টাকায়। হুম
আর একটা আছে এই যে গোল্ডের মধ্যে আছে।
হুম,
এটাও আপনার এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে।
আচ্ছা,
আপনি কি রাতে মানে কে বাইরে গেছে, আপনি বারবার চাবি দিয়ে লাগাতে হবে না, এই নব দিয়েই লক করতে পারবেন।
হ্যাঁ, লাগাই ফেলতে হবে। হ্যাঁ,
ঠিক আছে, 6800 টাকা।
6800 টাকায়। ঠিক আছে। তারপরে?
তারপর স্যাম্পলের মধ্যে নিতেছেন, সিম্পল অনেকে আছে ভাই এত গেজে ভালো লাগে না, সিম্পলের মধ্যে নেবো।
হুম, বড় হয়ে যায়। হ্যাঁ, সিম্পলের মধ্যে নিব।
এই যে সিম্পলের মধ্যে অনেক ভালো একটা মাল, অনলি 4800 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আবার এটার মধ্যে লোয়ার মেশিন নিলে অটোমেটিক দাম একটু কমবে, আর আরও ভালো মেশিন নিলে আর দাম একটু বাড়বে।
4800 টাকায়। আচ্ছা রাজু ভাই, আপনি ছাড়াও তো আপনার দোকানে অনেকে থাকে নাকি এই প্রতিষ্ঠানে?
হ্যাঁ অবশ্যই, আমার ছোটো ভাই আছে, ও থাকে আর কি।
হ্যাঁ, আচ্ছা। তারপরে ভাই এরপরে কি আছে?
তারপর আরেকটা আছে অনেক ভালো একটা লক, আমার পছন্দের একটা লক, ক্রিস্টাল কোম্পানি, ক্রিস্টাল কোম্পানি, যাতে আপনার 7200 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 7200 টাকায়, অনেক হেভি।
7200 টাকা, অনেক হেভি এটা, এটা হাতে নিলে বুঝতে পারবেন কত হেভি।
আচ্ছা, হুম
তারপর আরেকটা আছে এখানে, এটাও অনেক হেভি একটা লক, 8700 টাকা, 8700 টাকা।
হুম হুম, 8700 টাকায়।
এটা ছাড়া মেন ডোরের জন্য, শুধু মেন ডোরের জন্য, এটা বেডরুমে লাগাতে পারবেন আবার।
আচ্ছা আচ্ছা রাজু ভাই, কত দেখামু আসলে এইভাবে দেখাইলে তো হয় শেষ হবে না। যখন প্রয়োজন কেউ ভিডিও কলে দেখতে চাইলে, অনেক প্রবাসী ভাইয়েরা নিজের বাড়ির জন্য কিনে, তারা কি ভিডিও কল দিয়ে আপনার কাছ থেকে দেখতে পারবে?
তারা অবশ্যই ভিডিও কল দিলে দেখতে পারবে, তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে। তারা যদি না আমি মনে করি যে ভিডিও কল দিয়ে আমি দেখবো, আমি দেখাতে পারবো অবশ্যই।
অবশ্যই, ঠিক আছে। আর যদি কুরিয়ারে কন্ডিশনে নিতে চায় সারা দেশ থেকে
হ্যাঁ তাও পারবে। তারা অনলি 1050 টাকা আমাকে ইয়ে করবে, মানে অ্যাডভান্স করবে, তাহলেই হবে।
অ্যাডভান্স করবে,
আমি পুরা যা যা মাল, এই ধরো 1 লাখ টাকা মাল হইলেও আমি পাঠাই দিব। আপনারা মাল দেখার পর অবশ্যই তারপর টাকা কুরিয়ার সার্ভিসের কাছে দিয়ে দিবেন।
পাঠাই দিয়ে দেবেন। ব্যাস, চমৎকার বিষয়। ঠিক আছে, তো আপনার কাছে আর ওই যে আমরা মানে ওই ইয়েগুলো দেখাইছিলাম, হ্যাঁ,
আর একটা কথা, 1050 টাকা আমি নিতাম না। এটা নেওয়ার কারণ হচ্ছে অনেক ভাই আছে অর্ডার করার পর মাল নেয়, মাল নেওয়ার পর মালটা রিসিভ করে না, রিসিভ না করলে কী হয়, এই মালটা আবার রিটার্ন আসে। তো এই জন্য আমার অনেক ক্ষতি হয়ে যায়। এই জন্য আমি শুধু 1050 টাকা নিলাম, যাতে আমি আগ্রহ থাকলো যাতে মালটা আমার।
আগ্রহ থাকে আর কি। আর আপনার টাকা দেওয়ার ক্ষেত্রে ভিডিও কলে দেখে নিবে আপনি ঠিক আছেন কিনা, দোকান আছে কিনা।
হ্যাঁ, আপনি মাল দেওয়ার সময় আমি পুরো মাল ভিডিও করে আপনাকে পাঠাবো, আপনার এই ভিডিও দেখে আপনার মাল মিলাবেন, মাল ঠিক আছে কিনা, তারপর আমাকে টাকা দেবেন, এর আগে দেওয়া দরকার
হুম, আচ্ছা আচ্ছা ভাই, এটা খুব সুন্দর ব্যাপার। আপনাদের এই মার্কেটে হার্ডওয়্যারের দোকান আছে কতগুলো?
আমার প্রায় 40-50টা আছে।
40-50 শুধু হার্ডওয়্যারের দোকান।
হ্যাঁ, এটা হার্ডওয়্যারের মার্কেটে, হার্ডওয়্যার মার্কেট।
এই মার্কেটটাই হলো হার্ডওয়্যারের মার্কেট। ঠিক আছে দর্শক, যারা দেখলেন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আসলে আমরা কোথায় আসছি এবং এখান থেকে আপনারা কি কি আইটেম পাবেন। বিভিন্ন রকম আইটেম আছে, এই যে পিছনে নিচে অনেক আইটেম আছে যেগুলো আমরা দেখাইতে পারি না ভিডিওতে, ভিডিও লং হয়ে যায়, অনেকে দেখতে চায় না সেজন্য, তাই না ভাই? ঠিক আছে, এই যে দেখি একটু দেখি ভাই, এগুলো কি ম্যাগনেট?
এটা ম্যাগনেট, এটা দরজার পেছনে লাগা, যাতে দরজাটা দেওয়ার বাড়ি না খা।
দরজা পেছন বাড়ি না খায়।
ম্যাগনেট এটা হচ্ছে আপনার শুধু 80 টাকা থেকে শুরু, 80 থেকে 400, 500 বা 1200 টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার কোয়ালিটির উপর দাম।
1200 টাকা আছে।
হ্যাঁ, আর
হুম হুম। আর এই যে হ্যান্ডেলগুলো দেখা যায়, এদিকে অনেক হ্যান্ডেল আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক রাজকীয় হ্যান্ডেল আছে।
হুম হুম
অনেকে আছে না ভাই, দরজার লকটা লক নিয়েও ভালো একটা লকের সাথে একটা ভালো একটা হ্যান্ডেল লাগে টান দেওয়ার জন্য। এই সুন্দর।
হুম
আর একটা মডেল আছে,
হুম, দেখি কীরকম।
এই যে,
ও ভাই অস্থির তো এটা।
এর মধ্যে দুই তিনটা কালার আছে। হ্যাঁ, coffee colour, safe colour, anti colour.
আর বাবা, Messrs মদিনা hardware নাকি?
হ্যাঁ, মদিনা হার্ডওয়ার।
এখানে হার্ডওয়্যারের যাবতীয় আইটেম আপনি পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কার কি লাগবে না লাগবে ইনশাল্লাহ ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে। আমি শুধু ভিডিওতে তথ্যটা তুলে ধরি, বাকিটা আপনি আপনার মতন করে যেটা মন চায় দেখে শুনে বুঝে যাচাই করে তারপরে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, হ্যাঁ অবশ্যই,
কি ভাই, কথা ঠিক না? ঠিক আছে, তাহলে আর কথা বাড়াচ্ছি না, যে কোনো সাপোর্ট লাগুক আপনি দিবেন, সেই প্রত্যাশা বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ ভাই।
আল্লাহ হাফেজ।
ওকে ভাই।